বন্ধুরা, আমরা যদি পবিত্র কোরআন শরীফ পড়ি তাহলে সেখানে বলা আছে তোমরা সৃষ্টি সম্পর্কে গভীরভাবে চিন্তা করো। আমার সামনে আম গাছ আছে, এই আম মাত্র পেকে ঝরে গেল। ঠিক পিছনে কাঁঠাল গাছ আছে, কাঁঠাল গাছে কাঁঠাল আছে। তারপরে আপনার এই যে এখানে দেখেন চালতে গাছ, এই যে এই যে চালতে গাছে প্রচুর চালতে। তারপরে এই যে বন বনফুল, কী ফুল আমি জানি না। এরপরে এই যে কচু, কচু গাছেও দুদিন পরে ফুল আসবে, কচু গাছ বড় হয়ে গেছে দেখছেন না এই। তারপরে প্রতিটা ঘাস, প্রতিটা ঘাসে ফুল দেখেন, এই যে এই যে এই দেখেন এই দেখেন, হুম এই এই সমস্ত সৃষ্টি সম্পর্কে সৃষ্টিকর্তা চিন্তা ভাবনা করতে বলছেন। এখানে আছে আপনার ই বলে আমরা বলি কি বলি ওটারে, এই যে লাল লাল, এই যে লাল লাল, এই যে এই যে এই যে এই যে এই যে এটা বলি আমরা, ভুলে গেলাম, বল্লা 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 বলি, বল্লা বল্লা, ভেমরুল, এইগুলোর চাক ভেঙে আমরা আবার মাছও মারি, এখন মারি না, আগে মারতাম। তো এই যে সিটকি গাছ, এই সিটকি গাছে লাল লাল এক প্রকার ফুল আসে, এই তো দুদিন পরে ফুল আসবে, অথবা এই মুহূর্তে আছে ফুল। হ্যাঁ, প্রত্যেকটা গাছে গাছে ফুলে ফলে ভরা। এই কুমড়ো গাছে কুমড়ো দেওয়া শেষ করলাম, আমার এখানে কুমড়ো আছে অলরেডি দেখছেন, এই যে কুমড়ো আছে। এরপরে বর্ষাকাল আসলে পরে এই গাছগুলো সব মারা যাবে। এই দেখেন, এই যে পোকারা, এই যে এই যে পোকা কই গেল। এই মরিচ গাছেও বিষ ফুল আছে, এই দেখেন এই যে, হ্যাঁ। তারপরে এখানে কি জানি বটবটি নাকি ভেন্ডি সিম, যাক এই গাছে আবার অলরেডি ফল দেওয়া হয়ে গেছে। এই ঘাসগুলো আবার বীজ দিচ্ছে। এই ঘাসগুলোর মধ্যে আরও রহস্য আছে। এই যে আরেক প্রকার মরিচ গাছ, এই যে ফুল, কি গাছ আমি জানি না এটা, সিম জাতীয়, বড় জাতীয় সিম আর কি। পুঁই শাক গাছ, এই যে এটা বটবটি দেখেন, বিশাল আকৃতির বটবটি, এই দেখেন বটবটি, এই যেগুলো খায়, এই যে লম্বা লম্বা বটবটি। হ্যাঁ, কারণ এখন এই যে এই ঘাসগুলোর নাম আমি জানি না। এটা আমার বাম পাশে যে গাছটা, এটা রেন্টি গাছ, এই যে রেন্টি গাছ। রেন্টি গাছে এই মুহূর্তে ফুলগুলো ঝরে গেছে, কিছু কিছু ফুল আছে। এরপরে ফল থাকবে, ফল বেড়ে উঠবে। হ্যাঁ, এই যে ডৌহ গাছ, এই যে ডৌহ গাছ, অর্থাৎ কাঁঠালের মতো ছোটো ছোটো যে কাঁঠাল হয়, কাঁঠালের যে মতো সাইজ কিন্তু টক, যে ডৌহ গাছ, এটা হচ্ছে সেই ডৌহ গাছ। এই ডৌহ গাছে মাত্র ফল দেওয়া শেষ হলো। এখন বাজারে প্রচুর ডৌহ পাওয়া যায়, টক টক কাঁঠালের মতো ছোটো ছোটো। তারপরে এই দেখেন এই যে বনফুল, এই ফুল কি ফুলগুলো আমি জানি না।
অর্থাৎ এই প্রকৃতিতে আমি একই ধরনের ভিডিও বারবার করতেছি, সরি ফর that, কেউ মাইন্ড করবেন না। এটা হচ্ছে হাতিসুরের গাছ, হাতিসুরের পাতা। তারপরে এই যে একটা গাছ, এই গাছের আমি নাম জানি না। এই দেখেন, এই যে এই যে ফুল, এই যে ফুল, এই যে ফুল। হুম, তো মোটামুটি যত পানি আছে, পানি যত প্রাণী আছে, এই যে সড়া গাছ, এই যে এই যে সড়া, এটা সড়া, এই এর যে ইগুলো পাতাগুলো খুব খসখসে আর কি। এতে এক প্রকার লাভ, লাভ চিহ্নের মতো এক প্রকার হালকা মিষ্টি ফল ধরে। এটা তো শহর, আমরা গ্রামের ছিলাম, আমরা এগুলো খেতাম। এটা কি ফল ঝরে পড়ছে আমি জানি না। এই দেখেন, এই যে এই যে বিশেষ ধরনের ফল, এটা আমার মাথার উপর আছে। এই যে এই যে এই যে এই যে মাথার উপর গাছ। এই দেখেন আরেকটা গাছ দেখেন, এই যে গাছ, এইটাও ফুলে ফলে সমারোহ ভরা। দেন, এই দেন, এই এই যে এই যে ফলগুলো। তো এগুলো আমরা জানি না, নাম জানি না। এই দেখেন, এই দেখেন কি পরিমাণ। তাহলে এই যে যে অনন্ত কোটি সীমাহীন অগণিত যে প্রাণ, এই প্রাণগুলো যিনি তত্ত্বাবধান করেন, যিনি পরিচালনা করেন, তিনি কত মহান, কত বিশাল, কত ব্যাপক তিনি। এই দেখেন, হ্যাঁ, এটা বলি আমরা বনতামুক, এটা বলি বনতামুক। এতে বেশ একটা সুন্দর একটা সুইট স্মেল বলে আর কি, মিষ্টি ঘ্রাণ আছে। এটা হচ্ছে আপনার তেলাকচু গাছ। এই যে তেলাকচুর গাছের এই যে ফুল দেখেন, এই দেখেন কি সুন্দর, অপূর্ব সুন্দর ফুল, কি শুভ্র, কি স্বচ্ছ, কি সতেজ। এটা দেখেন, এই দেখেন, সরি সরি, এই দেখেন। হ্যাঁ, তো যেটা বলছিলাম এক কথায়, সেটা হচ্ছে যে দেখেন কি পরিমাণ ফুল। রাতের আধারে যেমন মিটি মিটি করে তারা জ্বলে না, অনেকটা সেরকম মনে হচ্ছে। এই ঘাসেও ফুল আসতেছে, যে ঘাসের মাথাগুলো দু একটা ফুল বেরোইছে। এভাবে পানিতে অসংখ্য জীব, ডাঙায় অসংখ্য জীব, গাছে অসংখ্য জীব ভরা। এই দেখেন, এই যে এই যে যে ই না, এটা কি জানি বলে এটা, বল্লা বলি আমরা, বল্লা। এই যে বল্লা দেখছেন, বল্লা। এই বল্লা এই সময় আবার চাক দেয়। এই চাক দেয় মানে কি, এখনও বাচ্চা দেয়। আবার ওই এই বল্লা, বল্লার চাক ভেঙে, এই বল্লার চাক ভেঙে আমরা আবার ওই বল্লা দিয়ে এই সময় নতুন পানিতে যখন ট্যাংরা মাছ আসতো, কই মাছ আসতো, চিংড়ি মাছ আসতো, তখন আমরা সেটা আবার ধরতাম গ্রামে। এখনও গ্রামে ধরে, তবে মাছ বিলুপ্ত হয়ে গেছে। এলো বিষয়।
এই আর কি, এখন প্রকৃতিতে বিশাল কর্মযজ্ঞ চলছে আর কি। এটা যারা জ্ঞানী তারা যদি একটু গভীর চিন্তা করে তাহলে তারা বুঝতে পারবে যে সৃষ্টিকর্তা সত্যি মহান এবং তিনি দয়ালু। আজকে এ পর্যন্ত রইল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। এই যে পাট দেখছেন না, পাট গাছ, এই যে পাট গাছ, এই পাট গাছও কদিন পরে ফুল আসবে। হুম, এটা সৃষ্টিকর্তার বিধান, এভাবে তিনি সৃষ্টি করেন যে একটা প্রজন্ম যখন মারা যাবে তার আগে তারা বীজ রেখে যায়, ওই বীজ থেকে আবার নতুন প্রজন্ম সৃষ্টি হয়। যেমন মানুষ, আপনি যে কর্মগুলো করে গেলেন তার ফসল হচ্ছে আপনার সন্তানেরা। আপনি যদি ভালো কর্ম করেন তাহলে আপনার সন্তানেরা সুখে থাকবে, আর আপনি যদি চোর হন তাহলে সবাই আপনার আপনার সন্তানকে বলবে চোরের বাচ্চা চোর, চোরের বাচ্চা চোর। এ দেখেন আর একটা আর এক ধরনের গাছ। যাই হোক, এভাবে আমরা একটা রত্ন ভাণ্ডারের উপরে দাঁড়ায় আছি আর কি, কিন্তু আমরা বুঝতে পারি না আমাদের ক্ষুদ্র জ্ঞানের কারণে এটা আমাদের বোঝার সৌভাগ্য হয়ে ওঠে না। এই যে দেখেন ঘাস, ভ্যানওয়ালা ঘাস কেটে রাখছে। এই দেখেন এই যে গাছ, হুম, এটা পাকে নাই, এগুলো পাকছে। এই যে যেগুলো পাকছে কালো কালো হয়ে গেছে, বিবর্ণ হয়ে গেছে, এটা থেকে আবার নতুন করে প্রজন্ম সৃষ্টি হবে। পথে পথে যেখানে যেখানে পড়বে, এই যে এটা পেকে গেছে, দেখেন এই যে এটা পাকছে, এটা পাকছে, আর এটা হচ্ছে কাঁচা। সৃষ্টি এভাবেই হয়ে থাকে, এই সৃষ্টি কখনো বিলীন হবে না। আর